চিকিৎসা বিজ্ঞানে নয়া সাফল্য, আবিষ্কার হয়ে গেল ক্যান্সারের প্রতিষেধক। আর এবার ক্যান্সারের প্রতিষেধক আবিষ্কার হওয়ার ফলে ক্যান্সারের মতো মারণ ব্যাধির কারণে আর প্রাণ হারাবেন না লক্ষ লক্ষ মানুষ, কারণ খুব শীঘ্রই এই প্রতিষেধক বিশ্বের কোনায় কোনায় পৌঁছে যাবে। ক্যান্সারের এই টিকা তৈরি করেছে রাশিয়া। আগামী বছর থেকেই অর্থাৎ 2025 থেকেই বিনামূল্যে এই ওষুধ দেওয়া হবে সেখানকার রোগীদের মধ্যে। আর একথা নিশ্চিতভাবে জানিয়েছেন সে দেশের রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন। মারণরোগ ক্যান্সারের টিকা তৈরি করে ফেলেছেন সে দেশের বিজ্ঞানীরা। 2025 সাল থেকেই তা ক্যান্সারের রোগীদের দেওয়া হতে পারে বিনামূল্যে, এমনটাই দাবি করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট। রুশ স্বাস্থ্য মন্ত্রকের অধীনস্থ রেডিওলজি মেডিকেল রিসার্চ সেন্টারের জেনারেল ডাইরেক্টর আন্দ্রে কাপ্রিন জানিয়েছেন, রাশিয়ার বিজ্ঞানীরা mRNA বা মেসেঞ্জার RNA প্রযুক্তির সাহায্যে ক্যান্সারের এই টিকা বা প্রতিষেধকটি তৈরি করেছেন। এই টিকার পরীক্ষামূলক প্রয়োগ চলছে দেশে। সব রিপোর্ট যদি ঠিকঠাক থাকে তাহলে আগামী বছর অর্থাৎ 2024 থেকেই তা রোগীদের হাতের নাগালে চলে আসতে পারে। রাশিয়ার একটি সংবাদ মাধ্যম জানিয়েছে যে রেডিওলজি মেডিকেল রিসার্চ সেন্টার এবং Gamaleya National Research Centre for Epidemiology and মাইক্রোবায়োলজির যৌথ উদ্যোগে প্রতিষেধকটি তৈরি করা হয়েছে। সেটির প্রথম পর্যায়ের ট্রায়ালে দেখা গেছে যে টিকার ডোজে ক্যান্সারের রোগীদের শরীরে টিউমার কোষের বিভাজন বন্ধ হচ্ছে, অর্থাৎ প্রতিষেধকটি শরীরে এমন অ্যান্টিবডি তৈরি করছে যা ক্যান্সার কোষের ছড়িয়ে পড়া আটকাতে পারে। তবে এই প্রতিষেধক কী ধরনের ক্যান্সার প্রতিরোধ করবে বা কী ডোজে লোকজনকে তা দেওয়া হবে এই বিষয়টি এখনো পর্যন্ত স্পষ্ট করে কিছুই জানানো হয়নি। প্রতিষেধকের নামও প্রকাশ্যে আনেনি রাশিয়ার স্বাস্থ্য মন্ত্রক। এই প্রসঙ্গে গ্যামেলিয়া ন্যাশনাল রিসার্চ সেন্টারের বিজ্ঞানী আলেকজান্ডার গিন্টসবার্গের মত, মেসেঞ্জার RNA প্রযুক্তিতে তৈরি এই প্রতিষেধকটি শরীরে ঢুকে শরীরেরই রোগ প্রতিরোধী কোষগুলিকে অর্থাৎ ইমিউন কোষগুলিকে সক্রিয় করে তুলবে। ফলে বি লিম্ফোসাইট কোষ প্রচুর পরিমাণে অ্যান্টিবডি তৈরি করে ক্যান্সার কোষের বাড় বৃদ্ধি বন্ধ করবে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে এই তথ্য পাওয়ার পর এটা বলতে পারি যে রাশিয়ার বিজ্ঞানীদের এই সাফল্য শুধুমাত্র রাশিয়ার নয়, গোটা বিশ্বের সাফল্য। কারণ যদি এই ক্যান্সারের টিকা বা প্রতিষেধকটি সঠিকভাবে কাজ করে যায় তবে শুধু রাশিয়াতেই নয়, গোটা বিশ্ব জুড়ে যারা ক্যান্সার রোগে আক্রান্ত রয়েছেন সেই রোগীদের যে মৃত্যুর সংখ্যা সেটা অনেকটাই কমে যাবে। এবং এটা খুব স্বাভাবিকভাবেই শুধু রাশিয়া নয়, গোটা বিশ্বের জন্য একটি দারুণ খবর আমরা বলতে পারি। তো এই ফলাফল কতটা তাড়াতাড়ি হাতে আসে এবং আগামী বছর থেকে এই ঔষধ রোগীদের হাতে পৌঁছায় কিনা সেটাই এখন দেখার বিষয়। তো এই সংক্রান্ত আরও যে আপডেটগুলো আমাদের কাছে থাকবে আমরা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তা আপনারা অবশ্যই অন্যান্য আপডেটগুলো দেখার জন্য চোখ রাখুন Khabare Pratibad এ। নমস্কার।